আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব স্পাইসি একটি নাস্তা। সন্ধ্যার জন্য খুবই মজাদার একটি নাস্তা, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ। আর এই নাস্তাটিকে আপনারা স্পাইসি রোল অথবা পিৎজা রোলও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তো নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি বেটার রেডি করে নেব। তার জন্য একটি বাটিতে আমি নিয়ে নেব আড়াই কাপ পরিমাণ ময়দা। আপনারা একই রেসিপি ফলো করে আরও বেশি করে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো দুটি ডিম। তো এবার আমি নর্মাল পানি দিয়ে একটি বেটার রেডি করে নেব। তো এই কাজটি চাইলে আপনারা হ্যান্ড দিয়ে করতে পারেন অথবা হাত দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো বেটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি এখন সবজিগুলো অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব টমেটো কুচি, তারপরে এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো গাজর কুচি। তো এবার আমি দিয়ে দেবো শসা কুচি এবং বাঁধাকপি কুচি। তো দেওয়ার পরে তারপরে আমি ভালো করে সবকিছু আবার নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নেব। তো টোটাল পানি এখানে লেগেছে আমার আড়াই কাপের মতো। তো এই তো রেডি হয়ে গিয়েছে। এবার চলে যাব চুলায়। তো চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এই বেটারটা দিয়ে দিব। তাওয়াটা গরম হওয়ার পরে তো চুলার আঁচটা কমিয়ে তারপর কিন্তু এই নাস্তাটি রেডি করতে হবে। যখন এক পাশ হয়ে যাবে উল্টে দেবো আরেক পাশটা হওয়ার জন্য। তো আমার কিন্তু নাস্তাটি দোনো পাশ হয়ে গিয়েছে। তো এখানে এখন আমি দিয়ে দেবো পিৎজা সস। এটা আমার ঘরে তৈরি করা পিৎজা সস। তো পিৎজা সসটা দেওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দিব কিছুটা গাজর কুচি, দিয়ে দিব কিছুটা শসা কুচি এবং দিয়ে দিব আমি এখানে একটু পেঁয়াজ এবং কাঁচামরিচ। তারপরে এখানে আমি দিয়ে দিব টমেটো সস এবং চিজ। এবার আমি রোলের মতো শেপ করে উল্টিয়ে নেব, ভাঁজ করে নেব। তারপরে দুই পাশ আমি ভেজে নেব। কয়েক সেকেন্ডের মতো আমি এই পাশ ওই পাশ ভেজে নিয়ে তারপরে উঠিয়ে নেব। তো সেমভাবে আমি আবারও ভেজে নেব। তো এইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আর এইভাবে কিন্তু খেতে অনেক ভালো হয় মাশাআল্লাহ। একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার হয়েছিল এই নাস্তাটি। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছিল। তো আমি আবারও বলছি, আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন।
এই তো এটাও হয়ে গেল। তো এবার আমি উঠিয়ে ফেলবো। আর এইভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর আমি মাঝখান থেকে নাস্তাগুলো কেটে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।